কোনো লিভিং রিলেশনশিপে নাই, আমরা হালাল রিলেশনশিপে আছি। We are married couple. So
অনেক রকম ধোঁয়াশা এবং পাবলিকের আলোচনা সমালোচনা উপেক্ষা করে এবার স্মৃতি নিজেই স্বীকার করলো যে বাপ্পি আর স্মৃতি ম্যারিড কাপল।
যখন তোমার
বাপ্পি আর স্মৃতি কখন বিয়ে করেছে এবং কিভাবে বিয়ে করেছে জানতে হলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলেন শুরু করা যাক।
की बाराते आई डोली तू भी ला।
স্মৃতি এবং বাপ্পির পরিচিত পায় একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। তখন বাপ্পি ছিল দেশের বাইরে। অ্যাপসের মাধ্যমে শুরু হয় তাদের বন্ধুত্ব। বাপ্পি আর স্মৃতি দুজনের বাড়ি রাজশাহীতে। অনলাইনে কথা বলতে বলতে এক সময় বন্ধুত্ব ভালোবাসায় রূপ নেয়। তারপরে খুব ভালোই সময় কাটাচ্ছিলেন তারা।
so I think আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এটা নিয়েও আমি জানি অনেক রকম কথা হইতে পারে, যার কারণে এই কথা।
তবে যা ঘটে তা কিছুটা হলেও রটে। এই বাপ্পি আর স্মৃতির এই সম্পর্কটাও কোনোভাবে ভাইরাল হয়ে যায় আর সুশ্রীও এতে ইনভলভ হয়ে যায়।
আমি নিঃস্ব হয়ে যাব।
সুশ্রী স্মৃতির কাছে ফোন দিয়ে সবটা জানিয়ে দেয় এবং বাপ্পি নাকি কন্টিনিউয়াসলি সুশ্রীর কাছে এখন পর্যন্ত ফোন দেয়, টেক্সট দেয়।
राजा जी ले जाना सब।
আর তারপর থেকে শুরু হয় বাপ্পি এবং স্মৃতির কঠিনতম ঝগড়া এবং এক পর্যায়ে ব্রেকআপও হয়ে যায়। বাপ্পি তখনও বিদেশে ছিল।
নিয়ে শুরু হলো।
বাপ্পি স্মৃতিকে বিশ্বাস করানোর জন্য এক পর্যায়ে স্মৃতিকে বিয়ের অফার দিয়ে বসে এবং স্মৃতিও রাজি হয়ে যায়। বাপ্পি বিদেশে এবং স্মৃতি দেশে, দুইজন দুই জায়গায় অবস্থানকালেই তারা বিয়েটা করে ফেলে। তারপরে বিয়ের কয়েক মাস পরে বাপ্পি দেশে চলে আসে। বাপ্পি দেশে আসার পরে দেখা যায় বাপ্পি নিজের বাড়িতে না গিয়ে প্রথমেই দেখা করতে আসে স্মৃতির বাসাতে। যেহেতু মুসলমানদের ধর্মীয় নিয়ম অনুসারে দেশে এসে আবারও বিয়ে করতে হয়, তাই বাপ্পি দেশে এসে আবারও স্মৃতির সাথে বিয়ে করে। তারপর থেকে স্মৃতি আর বাপ্পি আলাদা বাসা নিয়ে একসাথেই থাকা শুরু করেন। বাপ্পি আর স্মৃতি যে বিবাহিত সেটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এক বছর আগে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। সেই ভিডিও দেখে অনেকেই বিশ্বাস করেছিলেন, আবার অনেকেই বিশ্বাস করেননি। এবার স্মৃতি নিজে মুখে জানালো যে তারা অনেক আগে থেকেই বিবাহিত কাপল। সো ভিউয়ার, স্মৃতি এবং বাপ্পির বিয়ে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।